হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক পেজে আপনাদের ফোন নম্বরটি কীভাবে এরকম বাটন হিসাবে অ্যাড করবেন। যে দেখতে পাচ্ছেন এরকম বাটন হিসাবে কীভাবে আপনাদের ফেসবুক পেজে ফোন নম্বরটি অ্যাড করবেন। আপনারা অনেকেই কিন্তু আপনাদের ফেসবুক পেজে ফোন নম্বরটি বাটন হিসাবে অ্যাড করতে পারেন না। তা আজকে আমার এই ভিডিওটা দেখলে কিন্তু খুবই সহজে আপনারা আপনাদের ফেসবুক পেজে আপনাদের ফোন নম্বরটিকে বাটন হিসাবে অ্যাড করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা প্রথম আপনাদের মোবাইল থেকে ফেসবুকটি ওপেন করে নেবেন। ওপেন করার পর ফেসবুক পেজের প্রোফাইলের ভিতরে চলে আসবেন। প্রোফাইলের ভিতরে চলে আসার পর এখানে দেখতে পারবেন তিনটি থ্রি ডট। এখানে তিনটি থ্রি ডট একটি ক্লিক করে দিবেন। তিনটি থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। উপরে দেখতে পারবেন এডিট অ্যাকশন বাটন, এই যে এডিট অ্যাকশন বাটনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পর এখানে আবার দেখতে পারবেন এডিট বাটন, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোন নম্বর, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই জায়গায় আপনাদের যেই ফোন নম্বরটা এখানে বাটন হিসাবে অ্যাড করতে চান সেই ফোন নম্বরটা এখানে লিখে দিবেন। এই ফোন নম্বরটি কিন্তু আপনাদের ফেসবুক পেজে বাটন হিসাবে অ্যাড হয়ে যাবে। তা আমার ফোন নম্বরটা আমি এখানে লিখে দিচ্ছি। ফোন নম্বরটি দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন সেভ, এখানে সেভ একটি সেভে একটি ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পর এখান থেকে বের হয়ে আপনাদের ফেসবুক পেজে চলে আসবেন, প্রোফাইলের ভিতরে চলে আসবেন। আসার পর এখান থেকে কিন্তু আপনাদের ফেসবুক পেজে বাটন অ্যাড হয়েছে কিনা আপনারা কিন্তু দেখতে পারবেন না। আপনারা দেখতে চাইলে কী করতে হবে, এখান থেকে থ্রিডির উপর আবার একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পর এখানে দেখতে পারবেন চোখের মতন একটি অপশন, এখানে চোখের মতন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজে কিন্তু ফোন নম্বরটি বাটন হিসেবে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের পেজে কিন্তু ফোন নম্বরটি বাটন হিসাবে অ্যাড হয়ে গেছে। আপনারা কিন্তু আপনাদের ফেসবুক পেজে খুবই সহজে ফোন নম্বরটিকে এরকম বাটন হিসেবে অ্যাড করতে পারেন। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।